ভালো বড়, আবার আবার সেম বড় মাছ।
কান মাছ।
ইয়েস কাকা, ইয়ে
আস্তে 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 কিন্তু আস্তে কিন্তু দাঁড়াবে দাঁড়াবে।
ওঠে না কেন, ওঠে না কেন? আজ একদম সকাল সকাল আমরা আবার নদীর পাড়ে। আকাশে কিন্তু আজও মেঘ। তো বেশি কিছু বলছি না, ভিডিওটা পুরো দেখো, আমাদের সাথে থাকো, আর চলো মাছ ধরি। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
তালে করে করে গেল।
আমরা এই খালটার ভিতর এখন কিন্তু চারের মাছ ধরবো। আর জল যেহেতু কমে গেছে, জাল টেনে আমাদের চারের মাছটা ধরতে হবে। এই এক টানায় আমাদের আশা করি মাছ অনেক দূর হয়ে যাবে।
জলটা ইয়ে পারে জলের গাদাই কিন্তু মেন ট্যাক্সি সাথে নৌকো
জালে কিন্তু আমাদের মাছ বেঁধেছে, পার্শে মাছ, বেশ ভালোই হচ্ছে।
গোল বসছে, কোনটা বসছে বেশি।
আমাদের চারের মাছ তো একবারেই কমপ্লিট হয়ে গেছে, এই জন্য কিন্তু আমাদের এখন চার কাটা, আর এদিকে বড়শিতে চার গাঁথা দুই শুরু হয়ে গেছে। একটু পরেই বড়শি ফেলে দেবো এই খালে।
চলো একটু সামনের দিকে যাও। সামনে যেতে ভাইয়া।
হ্যাঁ চলো, দাঁড়াও দাঁড়াও, সামনে গো, পিছনে গো, একটু গো। হ্যাঁ জয় মা।
না, শুরু হয়ে গেল আজকের মতো বড়শি পড়া।
ওই কাছে যাচ্ছে,
বড়শি ফেলতে তো আধা ঘন্টার বেশি লেগে গেল। হ্যাঁ,
একা একা বেরিয়ে আসলাম।
বড়শি ফেলে আমরা কিন্তু কুলে গাছের ছায়া এসে এখন বিশ্রাম নেবো, খাওয়া দাওয়া করবো, তারপর সময় হয়ে গেলে যাবো বড়শির কাছে।
হ্যাঁ
আমরা কিন্তু সুন্দর এই গাছের ছায়ায় বসে এখন খাওয়া দাওয়া সারছি। কাকা খাও তাহলে।
হুম হুম খাওয়া দাওয়া কেমন?
এদিকে বাবা খাচ্ছে, আর এখানে আমি বসে খাচ্ছি। কিন্তু আমাদের খাওয়া দাওয়ার মেনু হলো এই মাছ, ডিম, আলু সিদ্ধ, ভেটকি মাছ।
আমরা চলে এসেছি আমাদের বড়শির শোলের কাছে, আর শুরু হয়ে গেল আমাদের বড়শি টানা আজকের মতো। চলো দেখি কি হয়।
চলো মা দাও। আচ্ছা গেলা হয়েছে
চেষ্টা গেল কি করে?
তোরা সময় মাছ খেয়েছে।
গিট না মাছ ফুটিছে,
হুম
আসো আসো।
মাথায় ফুটেও না ঝাল হয়ে গেছে, অনেক আগে ফুট।
গালেও বাদিল, ওই গাল দিয়ে ছাড়াই
ও টান দিল,
হ্যাঁ মাছ টান দিতে
তোলো
পিছন টান
মাছ আছে, মাছ মাছ আছে বলছে, মাছ আছে।
দেখি কি মাছ আসে।
কান মাছ, খালমুখের কান মাছ করে দাও, সাথে করে না আবার। মা মাগো,
সাতাতের টান তো মনে হচ্ছে না, না বা সাতাতে, হুম সাতাতে
সাদা মাছ, সাদা সাদা সাদা
এতে এত কিছু করলে
হবে না নাকি? সেই সাতাতে মাছ,
মাছ আছে।
মাছ আছে, টান দিল কিন্তু।
চলো একটু এই পাশে।
হ্যাঁ এটার উপর বসে
বড় সাদাতে বড় মাছ
সাতাতে। ক্যামেরা আমার অন আছে, আর মাছ সাতাতেই আইছে।
সাদা।
এই মাছ কিন্তু পর পর আসলো তিনটে, কিন্তু তিনটাই সাতাতে। হুম,
ওইটা আছে কিন্তু ভালো।
আবার কি সাদাতেই হবে? হ্যাঁ সাদাতেই।
মাছ মাছ বাবা বাবা
কি মাছ? ও কানমাগুর। আজকের প্রথম অন্য ধরনের মাছ কানমাগুর।
নিচে বাজে রয়েছে নাকি?
তাই তো
ক্যাটফিশ বউনি হয়ে গেল বন্ধুরা, বেশ বড় একটি কানমাগুর। ভাবছিলাম এটাও সাদাতে হবে, কিন্তু না, এটা কানমাগুর।
যাও বাবা, টান দিচ্ছে কিন্তু একটা।
ও তোলো তা।
তুষার আপনি ধরে তো লোকটা দেখি কি আসছে
ও ওই যে
ওই যে চলে এসছে।
না,
এটা না, এইটা
দেখি কি আছে, বসে দেখে নি নিচে টান তো ঠিক ছিল
তাহলে মাছ তো আছে বললো, সব বললো না
মাছ, ওইটা না, ওর সাথে নিচে আরো একটা কিছু আছে, যাই না কি মাছ হবে। শোনাবো গো, শোনাবো গো।
কি দাম
বাবা, টান দিলে তো একটা কি ছাড়ালো।
ও
তেল
পিছনে টান দেখো।
টানা মাছ আছে,
হ্যাঁ মাছ আছে, পিছনে টান দেখো।
মাছের লাইন ভালো আছে আজকে।
খোটাচ্ছে।
হ্যাঁ টানছে, ভালো টানছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
চর গোদা হয়ে বসে নাকি?
আচ্ছা তোলো না চরগোদার মধ্যে যা হয়।
আকাশে কিন্তু আমার মেঘ করে আসছে, আর বড়শিতে আমাদের মাছও আসছে টুকটাক, বেশ ভালো। মাছ দূরে আছে।
মাছ ধরে নেই ওই যে বসিতে।
পরের বড়শিতে?
হুম
আচ্ছা মাছ চলে এসছে। আর আমার তো মনে হচ্ছে
কি মাছ দেখা যাক।
উঠুক তারপর বলছি। চরগোদা, চরগোদা মাছই।
বেশ ভালোই বড় কিন্তু, বলো বিরাট সাইজ।
হ্যাঁ সাইজ ভালো।
মুখে দাদা হাতে পাচ্ছে না, হাতে মুঠ ধরে গাড়ি ধরতে হচ্ছে না।
রেখে দিলাম। হ্যাঁ
রাখো রাখো। ও বা দড়ি ভাসিয়ে উঠেছে না?
পিছন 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 টান।
হ্যাঁ ভাসি উঠেছে।
পিছনে টানো, মাছ আছে।
মাছ আছে, অন্যরকম মাছ।
ওই যে মাছ, ওই যে মাছ,
ওই তো মাছ, ওই যে মাছ পাগাল মারলো
উজি উজি মাছ
ভিতরে মাছ দেখা যাচ্ছে।
ওইখানে। বন্ধুরা কি মাছ আসবে এবার? একটা সাদা মাছ আসবে মনে হচ্ছে।
বলা যাচ্ছে না কি মাছ।
সাদা মাছ অবশ্যই, সাদা মাছ ছাড়া দড়ি ভাসায় নাকি?
সাদা মাছ, হ্যাঁ কান মাগুরও হতে পারে।
দেখ না, কাইন মাগুর না,
কাইন মাছ দড়ি ভাসায় না।
কাইন মাছ না,
তাহলে তেড়ে মাছ।
যা আছে ভাসতেছে বাবা।
বন্ধুরা মাছ একটা আসছে। ও বা বড় মাছ, ভালো বড় মাছ বন্ধুরা, কান মাছ।
ওই যে বড় মাছ তো। কি মাছ এটা?
বললাম না কান মাছ? ওই দেখো বিরাট কান মাগুর সত্যি।
বিরাট কান, বিরাট কান।
বন্ধুরা দেখুন মাছটা ভেসে ভেসে আসছে কত দূর থেকে। বড়, এ বাবা
হাতে একটু একটু ঢিল দিও।
তোলো, টানে তোলো না।
না না বসে ভেঙে যাবে।
না
এইবার দেখো উঠে গেছে মাছ।
মাছে ভাসালো কেন?
হুম
কান মাছও ভাসায়, তুমি
কান মাছ তো ভাসায়
ও ঠিক আছে, বাসায় কিন্তু খেলা করছে না।
জানো না তাই। জানো না, আমি আগে দেখেছি কান, কেন আগেও তো কান মাছ ভাসাইছে বা, আমি
পুরো কান ঠোঁট
আগে কান মাছ ভালো।
সেজন্যই বললাম।
ও
আচ্ছা ঠিক আছে, খুশি তো?
খুশি খুশি তো, খুশি তো?
বিরাট খুশি, একদম পুরো হ্যাপি, হ্যাপি।
সবাই এদিকে এসে না
সুন্দর মাছ, কত বড় মাছ, খেলা করতে করতে চলে এলো।
আমি তো আগে থাকতে বললাম কান মাছ হবে, আন্দাজে বললাম
তুমি কান মাছ করলে
এই জায়গায় এটা কান মাছের মতন না, কিন্তু
তো হয়ে গেছে। হ্যাঁ ওরম অনেক দূর দিয়ে ভাসাইছে,
ছেলে মাছের মতন লক্ষণ,
ছেলে মাছের ছাড়া আমি
ছেলে তেলে মাছের মতন।
এই কাঠে ঘষা খাইছে দেখেছ, দড়িতে দড়িতে।
কাটে না শাড়িটা একটু বেশি করে ঢাক করা তুমি।
এইবার উঠেছে একটা কান মাছ, প্রচুর বড় এটা, দেখুন সত্যি।
ছেলে মাছ দেখো রেখে দিলাম।
রাখো রাখো, এর মাথায় মিনিমাম 2-2.5 কিলো ওয়েট আছে, প্রচুর বড় মাথা।
মাছটা কত চাই? কিলো চারি খাবে না?
কিলো চারিক হয়ে যাবে।
থাক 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 থাক, তাহলে আমাদের টাইম দেখি, টাইম না
ও বসি এরম কুলে কেন বাবা?
বুঝতে পারছি না। দাঁড়াও, টানি, মাছ আছে, টানতেছে।
বসি তো এত কুলে আমরা পাতিনি, টানিনি টানিনি, ভাসায়ও না।
টান দেয়নি আর গুলি করতে হবে না, দেখে না
কি ব্যাপার হচ্ছে?
অন্য কোনো কারণ হবে হয়তো, মাছের কারণ।
কোনো কারণ নেই, না টানলেও তো এরকম রাত টানতে হয়।
তা যায়, এতগুলো তো ফেলিনি আমরা না।
না মাছ আছে দেখো, মাছের লক্ষণ।
দেখা যাক কি হয়।
মাছ হলে তো টানবে তো না।
আজও কিন্তু বন্ধুরা মজাদার মাছ আসছে, তো কেমন লাগছে ভিডিও দেখতে থাকো। এখনো অনেক বড়শি বাকি। গেরাপি উঠলো একটা, আর সাথে সাথে বড়শিতে টান পাওয়া গেছে।
মাছ
মাছ আছে, পিছন টান রাখো,
মাছ আছে বললাম না, সামনেই মাছটা আছে। দেখা যাক কি মাছ আসে এইবার।
এই তো ভালো টান।
ভালো টান, ওরে বাবা ওইরকম টান,
সোনা বকরটা,
ও বা কি টান দিল
সোনা বকর না কাইন মাছ?
বন্ধুরা, বিশাল টান দিল কিন্তু মাছটা। দেখা যাক কি মাছ আসে। উফ, সাঁতাতে টানবে না ওরকম,
না সে তো কাইন মাছের টান।
শিওর।
হুম,
মাছ কিন্তু এবার একটা আসতে চলেছে।
বাইয়ে দিয়েছে, উঁ করে বাইয়ে দিল না
ওই তো টানছে, ভালো টানছে, ভালো বড়।
কাইন মাছ। ও
আবার আবার সেম বড় মাছ। ইয়েস কাকা, ইয়ে
আস্তে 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 কিন্তু আস্তে দাঁড়া দাঁড়া
ওঠে না কেন, ওঠে না কেন?
দা,
বাবা সাবধানে তোলো।
দাঁড়া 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 দাঁড়া, এই হ্যাঁ ধরো, হ্যাঁ আস্তে করতে বালতি কিন্তু ভেঙে গেছে।
বন্ধুরা
হ্যাঁ
সত্যি পুরো আগেরটার থেকে মনে হয় বড় এইটা।
অনেক বড়, অনেক বড়,
ও সত্যি সত্যি
অনেক বড়।
এটা আগেরটার থেকেও বড় মাছ।
হাতে দে বসি
এটা অনেক আগে দেখো, অনেক আগে বাজছে কিন্তু।
ঘেটি ধরো, ঘেটি। হ্যাঁ
কাটা সাবধানে।
আসবো আমি নাকি? ঠিক আছে।
বন্ধুরা মাছটার সাইজ দেখুন, বলেছিলাম এখানে মাছ
না সেই মাছ ঘা দিনি তো
ঘা দিক আর না দিক,
সেটা। হ্যাঁ ঠিক আছে, তোমার কথাই হোক।
সত্যি দারুণ সাইজের মাছ। পরপর দুটো কানমাগুর উঠলো দেখার মতো।
ঢুকে দিলাম, টাপ দিলে না।
দেখো কাটা ভাঙা হচ্ছে না, ওই জন্য দুটো পুরো জায়েন্ট মাছ।
মুরনি মাছ দেখো,
এই কাইনটা জায়গা
ওই যে মুরনি। হুম,
মুড়ো।
ওইবার তো হচ্ছেই। আচ্ছা
দড়ি দড়ি বেহুশ হয় নাকি?
বন্ধুরা ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেল, আর আবারও দড়িতে মাছ আছে।
দড়ি ভাস না,
দড়ি ভাসা ভাসা লাগছে,
ভাসা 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 লাগতেছে।
হ্যাঁ যদি ভাষা লাগছে গতিতে নিয়ে না।
এই যে ওই যে। হ্যাঁ চলো করবো,
স্লো স্লো বাও।
হুম,
তোলো মাছ তোলো, একটা বড় মাছ তোলো।
আশা করছি
আশা করছি আবার একটু বড় মাছ হবে।
হুম, ওই ডুবে গেল।
এই যে এদিকে যাচ্ছে,
বেশি দূরে নেই দাঁড়া,
না এসে গেছে।
এসে গেছে, এই যে টানছে ভালো।
কাছাকাছি চলে এসছে। হ্যাঁ জালতি হাত ধারে নিয়ে নাও।
ও বাবা, ভালো টানে তো। ও চরগোদা, হ্যাঁ চরগোদাটা সাইজ ভালো।
ওই যে ও চরগোদা, ওটা বড় চরগোদা।
এ আবার বসি ভাসানো শিখে গেছে।
অল্প জল না, সব ভাসা যাচ্ছে। ও তো সব বড় সাইজ, এটাও সাইজে ভালো, big size, big size, big size, heavy বড়।
মাছ আজকে সাইজেরই মাছ সব। রাখো।
দেখো ওই দড়ি গেছে।
মাগুর চলে আসছে বলবা না,
এইটা এত বড় টানতেছে,
দেখতেই পাইনি মাছ চলে আসছে এদিকে।
আমি তো টানিছি তো থাক, তেমন থাকি।
এই নিয়ে তাহলে চারটে হলো। হ্যাঁ, ওরে বাবা, কাটা সাবধানে। তো আজ ফাইনালি শেষ হলো। মাছ তো প্রচুর হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর সমস্ত মাছগুলি দেখাবো যত মাছ পেলাম আজ, সত্যি প্রচুর মাছ হলো আজ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
শিয়ালে খাই গেছে।
খোলো দেখি আজকের মাছগুলো দেখাও।
আর কি ভালো মাছ হয়েছে?
আজকে তো প্রচুর মাছ হয়েছে, সব বড় বড় মাছ। দেখুন কানমাগুর আছে চারটে, আর তার ভিতর দুটো পুরো জায়েন্ট, বিশাল বড় বড়।
ভিডিও টিডিও হবে ছবি এইভাবে
দেখি তোলো।
একটা শীতের ভুট্টা। হ্যাঁ
বাবা,
সামনে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, গাঙে না যায় আর।
তুই ওর কাজ করে ধরিস কেন?